আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি ইএফ কিচেনে আর একটু নতুন রেসিপির আমন্ত্রণ। ইএফ কিচেন মানেই সহজ রেসিপি এবং ঘরে থাকা উপকরণ দিয়ে দারুণ মজার মজার রেসিপি। আজকে নিয়ে চলে এসেছি দারুণ মজার একটি রেসিপি। অনেকে হয়তো বা এখন গরুর মাংস একরকমভাবে রান্না করে খেতে হয়তো বা একটু খারাপ লাগছে বা ভালো লাগছে না। যদি অন্যরকমভাবে একটু গরুর মাংসটাকে একটু আলাদা ভিন্নভাবে করা যায় তাহলে কেমন হয় বলুন তো? আমার মনে হয় খারাপ হয় না। আজকের রেসিপিটা খুবই অন্যরকম একটি রেসিপি আর খুবই মজাদার। এই রেসিপিটা আমি এক কাপড় ভিডিও থেকে দেখেছিলাম আর খুব ভালো লেগেছে। শুধু আমি একটু হয়তোবা তার থেকে একটু আলাদা বা হালকা একটু ডিফারেন্স রেখেছি আর সেজন্য এটা খেতে আরও বেশি ভালো লেগেছে। আমার মনে হয় এই রেসিপিটা আপনাদের কাছেও আমার মতো একই রকম ভালো লাগবে। এই রেসিপিটা দেখতে যেমন অসাধারণ, খেতেও কিন্তু দারুণ মজা। তাই বলবো অবশ্যই বাসায় ট্রাই করবেন, আপনাদের কাছে অবশ্যই অবশ্যই ভালো লাগবে। এই রেসিপিটা নিশ্চয়ই দেখে আপনাদেরও লোভ সামলাতে অনেক কষ্ট হচ্ছে মনে হচ্ছে। তাহলে চলুন দেখে আসি কীভাবে তৈরি করছি। প্রথমে এখানে আমি নিয়ে নিয়েছি রান্না করা মাংস। আর এই যে রান্না করা মাংস সবার ঘরেই কিন্তু কম বেশি থাকে বা অনেক সময় বেঁচেও যায়, ঠিক তারা চাইলে এইভাবে করে নিতে পারেন। আবার একান্ত যদি কারো রান্না করা মাংস না থাকে কিন্তু খেতে ইচ্ছা করছে, তারা চাইলে একটু রান্না করে নিন না। এরকম রান্না করা মাংসটাকে ঠিক এইভাবে পাটায় রেখে একটু থেতলে নেবেন। হালকা একটু থেতলে নিলে এই মাংসটা এভাবে খুব ভালো হয়। আমার প্রত্যেকটা মাংসই কিন্তু থেতলানো হয়ে গেছে। আপনি আপনার পরিমাণ মতো এভাবে থেতলে নিতে পারেন। আমি এভাবে সবগুলোই থেতলে নিয়েছি। আর কিছু এখন মশলা অ্যাড করতে হবে। সে মশলাগুলো রেডি করার জন্য দিয়েছি এখানে এক টেবিল চামচ জিরা এবং এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি এখানে আস্ত ধনে। আর এই আস্ত ধনেটা অবশ্যই দিতে হবে। তারপর দিচ্ছি এখানে চারটা শুকনো মরিচ আর দিয়ে দিচ্ছি দুটো এলাচ, আর সঙ্গে দিচ্ছি সাত আটটার মতো কালো গোলমরিচ। এবার সব কিছু একত্রে একটু ব্লেন্ডারে দিয়ে ক্রাশ করে গুঁড়ো করতে হবে। একদম মিহিনভাবে গুঁড়ো করা যাবে না। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আসলে আমি গুঁড়োটা করেছিলাম। আমি এই যে দেখুন গুঁড়োটা ঢেলে নিচ্ছি, আর আমার গুঁড়োটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এই গুঁড়োটা কিন্তু একদম পারফেক্টলি মিহিন হয়নি, একটু দানা দানা রয়ে গেছে। তার সঙ্গে দিয়েছি হাফ চা চামচ মরিচি গুঁড়া। আপনাদের কাছে যদি শুকনো মরিচের ঝালটাই বেটার মনে হয় তাহলে কিন্তু আর মরিচি গুঁড়াটা না দিলেও চলবে। দিয়েছি এখানে হাফ চা চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার, দিয়েছি আদা রসুনের পেস্ট এখানে দিয়ে দিচ্ছি আমি এক চা চামচ, আর সামান্য পরিমাণ স্বাদ অনুযায়ী লবণ। মাংসের পরিমাণ বুঝে এখানে লবণটা অ্যাড করা যাবে না, আপনি যে মশলাগুলো দিয়েছেন সেটা অনুযায়ী লবণ অ্যাড করবেন। দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা। এবার সব কিছু একত্রে আমাকে ভালোভাবে মিক্স করতে হবে।
সব কিছু একত্রে হাত দিয়ে মিক্স করছি। আর এ পর্যায়ে কিন্তু জিনিসটা একদম একটু আঠালো আঠালো হবে না বা একটু পাতলা হবে না, তার জন্য আমাকে সামান্য পরিমাণ একটু পানি অ্যাড করতে হবে, যেন আমার মশলার ব্যাটারটা একটু সুন্দরভাবে মাংসের গায়ে ভালোভাবে মিশে যায় সেজন্য। এখন দেখুন পানি দিয়ে কিন্তু হালকা আমি একটু সুন্দরভাবে মশলাটাকে রেডি করে নিয়েছি। এবার যে মাংসগুলো আমি থেতলে নিয়েছিলাম সেই মাংসগুলোকে ঠিক এইভাবে সব মশলার সঙ্গে মিক্স করে নিব। সবগুলো মাংসই একসঙ্গে দিচ্ছি আর হাত দিয়ে খুব সুন্দর করে মশলার সঙ্গে মিক্স করে নিচ্ছি। আর মশলাটা বেশি পাতলা করতে যাবেন না, যেন মাংসের গায়ে সম্পূর্ণ মশলাটা খুব সুন্দরভাবে লেগে থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। আর সেই আন্দাজ করেই আপনার মশলাতে পানিটা অ্যাড করবেন। আর এইভাবে যখন মাখানো হয়ে যাবে তখন আমি এগুলোকে ভাজতে চলে যাব। আমার মাংসের মধ্যে কিন্তু মশলাগুলো খুব সুন্দরভাবে মাখানো হয়ে গেছে। এখন আমি এখানে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর এখানে দিয়ে দিচ্ছি সাদা তেল। আর এই তেলটা খুবই অল্প পরিমাণ হলেই চলে, বেশি তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই এই মাংস ভাজতে গেলে। আর তেলটা যখনই হালকা একটু গরম হয়ে যাবে তখন আমি এক এক করে মাংসগুলোকে খুব সুন্দর করে দিয়ে দিব। তেলগুলো কিন্তু বেশি গরম করা যাবে না, একটু হালকা গরমে দিলেই সব থেকে বেশি ভালো হয়। এবার আমি খুব সুন্দরভাবে কিন্তু একটা একটা করে দিয়ে দিচ্ছি ফ্রাই প্যানে। আর এখন এইভাবে যখন একটা পিঠ হালকা লাল হয়ে আসবে বা পুরোপুরি লাল হয়ে আসবে তখন এগুলোকে উল্টে দিতে হবে। এবার মাংসের মশলা যেটুকু আমার বাটির মধ্যে রয়ে গেছে সে মশলাটাও আমি মাংসের মধ্যে সম্পূর্ণ দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর অপেক্ষা করলাম, এই পর্যায়ে কিন্তু আমার একটা পিঠ খুব সুন্দরভাবে লাল হয়ে গেছে। এখন আমি মাংসটাকে উল্টে দিচ্ছি। আর উল্টানোর সময় দেখতে পাচ্ছেন এটার কালারটা কতটা জুসি, মানে এতটা মজাদার একটি কালার, দেখলেই যেন জিভে পানি চলে আসে। এখন আমি মাংসগুলোকে এরকম করে সম্পূর্ণটা ভেজে নিয়েছি। আপনারা যদি একান্ত কেউ এমনি খেতে চান তাহলে কিন্তু এখানে অন্য কিছু করার আর প্রয়োজন নেই, চাইলে এইভাবেই সরাসরি ভেজে কাবাবের মতো করে এটা খেতে পারেন। এটা কিন্তু এমনি খেতেও খুবই ভালো লাগে, তাই এইভাবে ভেজেও আপনারা কিন্তু এই মাংসটাকে খেতে পারেন। এবার আমি মাংসগুলোকে সব তুলে নিচ্ছি। আর যে তেল দেখছেন এখান থেকে কিছুটা পরিমাণ তেল আমি কমিয়ে নেব। তেলটা একটু কমিয়ে তারপর এখানে দিয়ে দিচ্ছি আমি কিছুটা পেঁয়াজ কুচি। এখানে হাফ কাপের মতো পেঁয়াজ কুচি হবে, আপনারা যদি চান সেক্ষেত্রে আরও এখানে বাড়িয়ে দিতে পারেন। এবার পেঁয়াজগুলোকে আমি একটু পেঁয়াজ তেলের সঙ্গে হালকা একটু মিক্স করে নিচ্ছি। আর এই পেঁয়াজটাকে কিন্তু বেশি ভাজা যাবে না, খুবই হালকা ভেজেই কিন্তু এটা কাজ হয়ে যাবে। সামান্য পরিমাণে একটু লবণটাও অ্যাড করে দিয়েছি। পেঁয়াজের স্বাদ অনুযায়ী লবণটা অ্যাড করছি, তার থেকে বেশি দেওয়ার কোনো প্রয়োজন নেই। দিয়েছি সামান্য পরিমাণ একটু হলুদ, এক চিমটি পরিমাণ দিয়ে এখানে দিয়েছি সামান্য পরিমাণ একটু মরিচের গুঁড়া। আসলে এই মাংসটা একটু ঝাল মানে প্রাইসি হবে, মানে খেতে অনেক ভালো লাগে তবে ঝাল ঝাল হলে। তবে আপনাদের পছন্দ মতো আপনারা এখানে ঝাল অ্যাড করবেন, যে যেরকম খেতে পছন্দ করেন সেই অনুযায়ী। এবার সব কিছু একত্রে যখন ভালোভাবে মিক্স করে একটু ভাজা হয়ে যাবে তখন সামান্য পরিমাণ একটু ধনে পাতা অ্যাড করে দিলাম। দিয়ে কিন্তু এবার কিন্তু একদম কমপ্লিট। এবার আমি যে ভাজা মাংসটা আছে সেটা কিন্তু পেঁয়াজের সঙ্গে একটু মিক্স করে নিব। এবার মাংসগুলোকে আমি এখানে ঢেলে দিচ্ছি, দিয়ে একটু হালকা একটু উল্টে পাল্টে মিক্স করে কিন্তু নামিয়ে ফেলবো। এখানে আর তেমন কিছু করার নেই, ঠিক এইভাবেই একটু মিক্স করে নামিয়ে ফেললে চলবে।
আর এই দেখুন একদম কিন্তু হয়ে গেছে। এবার আমি নামিয়ে তারপর পরিবেশন করছি। এই দেখুন কতটা সুন্দর এবং লোভনীয় একটি রেসিপি, দেখেই যেন জিভে পানি চলে আসছে। আর দেরি সহ্য হয়নি, তাই সঙ্গে সঙ্গেই কিন্তু আমি এটা খাওয়ার জন্য একদম রেডি ছিলাম। তাই এখন আগে আপনাদেরকে দেখাবো আসলে আমি এটা খেয়ে নিচ্ছিলাম। এই রেসিপিটা চাইলে কিন্তু আপনারা আমার মতো এরকম পোলাও দিয়ে খেতে পারেন, বা চাইলে সাদা ভাত বা রুটি বা পরোটার সঙ্গে, বা এমনি বিকেলে নাস্তাতেও কিন্তু এটা দারুণ হয়। তাই চাইলে এইভাবে তৈরি করে নিতে পারেন। এটা উপরটা যেমন মুচমুচে হয়, ভিতরটা কিন্তু একদম সফট এবং নরম থাকে। আসলে এটা দিয়ে যখন আমি পোলাও দিয়ে খাচ্ছিলাম তখন কিন্তু এটা দারুণ লাগছিল, মনে হচ্ছিল আস্ত মশলার দারুণ একটা টেস্ট। যখনই দাঁতের মধ্যে পড়ছিল তখন যেন দারুণ লাগছিল। তাই আপনারাও এই রেসিপিটা কোনোভাবেই মিস করবেন না আজকে। অবশ্যই যদি রান্না করা মাংস থাকে তাহলে অবশ্যই তৈরি করে নিতে পারেন। আর যাদের ঘরে রান্না করা মাংস নেই তারা রান্না করে এইভাবে হলে একবার হলেও ট্রাই করুন। এটা কিন্তু আপনি মেহমানদারিতে আপ্যায়নও কিন্তু দারুণভাবে দিতে পারেন, তারাও কিন্তু ভীষণ পছন্দ করবে। এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না, কারণ ইএফ কিচেন সবসময় চেষ্টা করে আপনাদের জন্য সহজ সহজ রেসিপিগুলো দেওয়ার জন্য। তার জন্য ইএফ কিচেনের পাশে থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ, এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।